বিধ্বস্ত নাগরাকাটার মানুষের পাশে আবারও দাঁড়ালেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। কয়েকদিন আগেই নাগরাকাটা ব্লকের বামনডাঙ্গা এলাকায় ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন তিনি এবং মালদার সাংসদ খগেন মুর্মু। সেই হামলায় গুরুতর জখম হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন দুজনেই। তবে সেই অভিজ্ঞতায় দমে যাননি bjp বিধায়ক। শনিবার ভাঙা হাত নিয়েই আবারও নাগরাকাটায় পৌঁছে গেলেন শঙ্কর ঘোষ। এদিন নাগরাকাটা ব্লকের একাধিক বন্যা দুর্গত গ্রাম ঘুরে ঘুরে ত্রাণ সামগ্রী বিলি করেন তিনি। সঙ্গে ছিলেন নাগরাকাটার বিধায়ক পুনম ভেংরা। দুইটি গাড়ি ভর্তি খাদ্য
তাদেরকে পিটিয়ে আসলে তো ত্রাণ পৌঁছানোর পথে প্রতিবন্ধকতা তৈরি করছে। আমি সাংবাদিক বন্ধুদেরকে অনুরোধ করব, কোথাও যদি এই ধরনের সমস্যা থাকে বা ত্রাণের অপ্রতুলতা থাকে, আমাদেরকে বললে নিশ্চিতভাবে আমরা সেখানে ত্রাণ পৌঁছানো। আপনারা জানেন সেদিন আমাকে মারার মূল কারণ হচ্ছে, আমি কেন বলেছিলাম যে উত্তরবঙ্গের মানুষ যখন মারা যাচ্ছে এই প্রাকৃতিক দুর্যোগে, উনি রেড রোডের কার্নিভালে নাচ করছেন। উনি কার্নিভাল বন্ধ না করতে পারলে উনি বসে থাকতে পারতেন, সমবেদনা জানাতে পারতেন। আপনারা তো সব আমার উত্তরবঙ্গের সাংবাদিক, মনে আছে ময়নাগুড়িতে ঝড় হয়েছিল, রাত্রেবেলা তিনি এসে টর্চের লাইট, মোবাইলের লাইট দিয়ে মানব দরদি সাজতে গিয়েছিলেন, তখন ভোট ছিল। আর kolkata য় বিদ্যুৎপৃষ্ট হয়ে বর্ষণে মারা গেল, সাথে সাথে সারা রাজ্য শাটডাউন করে দেওয়া হলো। তাহলে উত্তরবঙ্গের মানুষ মারা গেলে কেন এটা হয় না? এই প্রশ্ন করাটা কি আমার অপরাধ, নাকি প্রশ্ন করা অপরাধ? আপনারা তো এত সাংবাদিক বন্ধুরা উত্তরকন্যা উত্তরকন্যা করেন, কন্ট্রোল রুম নবান্নে খোলা হলো কেন? কন্ট্রোল রুম কেন উত্তরকন্যায় খোলা হলো না? এই প্রশ্ন করেছি বলে ওরা আমাকে মেরেছে। রিলিফ টিলিফের ব্যাপার নেই, ওদের পরিকল্পনা ছিল এ মুখ্যমন্ত্রী এবং রাজ্যের সরকারের সমালোচনা করে।
শঙ্কর ঘোষের এই কর্ম।